শীতলাবাড়ি তোর বাবার নাম কিটা?
শিখলা পারি না, আমার বাড়ি বিলোনিয়া রাধা,
একগণ অকন কয় শীতলাবাড়ি।
বিলোনিয়া রাধানগর। আমি তার লোক কথা কইছি, ভাইয়ের লগে।
হ্যাঁ, তুই মুক্তি ভাঙছিস করে?
ওই মুক্তি ভাঙছি।
মুক্তি মন্দিরে ভাঙতে করে ক, খুলছিস করে ক, এটি খুলছিস করে ক? আজকে তোর মতন কয়েকটা লাগিয়া আজকে সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে ওই দেখ, কই দাও, ওই দাও, ওই দাও, তার কাপড়টি দাও, কাপড়টি দাও।
আমি হিন্দু মুসলিমের আমি ভাই
ওরে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা, কি রকম বাজে অবস্থা করে রাখছে।
কিছু আমি সব কিছু দায়িত্ব লইয়া আমি
প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
সরি স্যার, আমি স্যার, আমি অকল মাতা, আমি কার নামে আছি? আমি ভগবানের নামে আছি।
তুমি শুধু কাপড়টা খুলতে করে কও,
হিন্দু মুসলিম খ্রিস্টান কেউর কোনো জাত ভেদাভেদ আমি রাখছি না ভাই।
না না না, ইয়ানো তুই তুমি কাপড়টা বলছি।
আমার বাবার কইছে ভগবান ল্যাংটা আসলো,
তুমি কাপড়টা কেটে খুলছো।
শোনো শোনো, কি শোনো শোনো, তোমার মতন কয়েকটা মানুষের লেগে, তোমার মতন কয়েকটা মানুষের লেগে আজকে দুনিয়া, সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
আমি ল্যাংটা আসলাম। তোমরা দেখছো নি কেউ? তোমরা কেউ দেখছো নি? কেউ দেখছে না।
আমার সুন্দর করে ভরো, যাও, তোমার কোনো অন্যায় হয়েছে না।
এটা আমি ফরাইলে ঠিক হইব তো?
হ্যাঁ ঠিক ঠিক, না দাদা,
না, ঠিক কোনো তুমি ল্যাংটা করে আসলে হিটা আগে তুমি ল্যাংটা করে হইছো।
দেখেন যে ঘটনা, যে ঘটনাস্থলে আমরা এসেছি। আজকে এই জগৎটার ভিতরে শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, কিন্তু কয়েকটা একটু দাঁড়ান, তার বাড়ি কয় কর্ণধার তে আজকে কি চান্স দিছ তুই?
চান্সটা না দিলে আমি আমার চান্স দিত।
ওই ওই লাঠি লাগতা
আমি কিছু কথা কইতাম, আমার কিছু চান্স দিবেন না দিতেন না স্যার?
স্যার একটু দাঁড়ান,
তুই ভগবান চান্স দিবেন না দিতেন না?
দেন স্যার, ব এদিকে, ব এদিকে, ব তুই আর বস না,
চান্স দিবেন আমার মাপটা আছে শুধু শুধু। আমার একটা কথা শুনেন,
বস না, ব এদিকে, ব ব।
একদমই কথা করছো, আমি সারা ভালো ভালো কথা করছো।
আমার আমার বাড়ি বিলোনিয়ার।